ওকে ভিভার্স আমাদের অ্যাপটি কোথায় হবে চলে আসবেন আপনারা প্লে স্টোরে প্লে স্টোরে সার্চ দেবে হবে লাইভ গুড সিম্পলি আপনারা বারে লিখে দেবেন লাইভ গুড লাইভ গুড লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেই আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসলো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপ ভালো করে দেখে নিন আচ্ছা এই অ্যাপটি আপনারা কী করবেন এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন ওকে ভিভার্স ইনস্টল করার পর এবার দেখে দিই কী হবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন ওকে ভিভার্স ইনস্টল হওয়ার পর সিম্পলি ওপেনে ক্লিক করে দেবেন ওকে ভিউয়ার্স ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসলে কী করবেন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার ক্লিক আছে সেখানে ক্লিক করে দেবেন ভিউয়ার্স রেজিস্টার ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের প্রথমে কাজ হবে আপনারা আপনাদের ফুল নেমটি বসানো তারপর ফোন নাম্বার ইউজ করানো এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করবেন তারপর ভিউয়ার্স এখানে পাসওয়ার্ড দেবেন তো সেম পাসওয়ার্ড এখানে দেবেন আর ভিউয়ার্স রেফার কোডটি কোথায় পাবেন ওকে ভিউয়ার্স স্ক্রিনে রেফার কোডটি এখানে ইউজ করবেন সব কিছু কমপ্লিট হয়ে গেছে তারপর এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন ওকে ভিভার্স রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারেন এরকম ইন্টারভিউ আসবে আচ্ছা এরকম ইন্টারভিউ আসলে দেখতে পারবেন আপনারা এখানে প্রথমে আপনাদের দেওয়া আছে যে নতুনদের জন্য গাইডলাইন আর এটা অবশ্যই আপনারা সব কিছু এগুলোতে জয়েন হয়ে নেবেন ভিভার্স জয়েন না হওয়া পর্যন্ত আপনাদের কাজ শুরু করতে পারবেন না তো ভিভার্স মাস্ট বি তো জয়েন হবেন আর সিম্পলি দেখে দিলাম যে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে ওকে ভিভার্স দেখা হচ্ছে ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ